দেড় হাজার টাকা ডিসকাউন্ট।
এগুলো সব অটো মেশিন না?
হ্যাঁ, একবারে ফ্রেশ কন্ডিশন।
অনেক ফ্রেশ দেখি,
জুতা সিঁড়ি করে, ব্যাগ সিঁড়ি করে। এখানে কম দামি মেশিন আছে, যে পিকো মেশিন গুলি, এটা অটো সুতা কাটবে। যে যে কম দামিটা আছে, জ্যাক কোম্পানি আছে, জুকি কোম্পানি আছে, যে সব জিগজ্যাগ মেশিন। এটি যদি Jack company A two S, এটা তুমি লেটেস্ট কান চাই একবার জিন্সের কাজের জন্য, জিন্সের কাজের জন্য কিন্তু সব প্যাকেট মাল।
সব প্যাকেট
বক্সার সেরা বাটন মেশিন, এটা ওভারলক মেশিন, দাদার হোল মেশিন মাত থ্রি, জুসানের ফিট আপ দাম মেশিন, এটা তিনটে প্যাকেট মাকি, হ্যাঁ বোর্ড এবং মোটরের গ্যারান্টি দেওয়া।
গ্যারান্টি মেশিন না?
হ্যাঁ
তো আজকে দেখাবেন যে কোন মেশিনের কত প্রাইস, কোনটা কিরকম সার্ভিস।
হ্যাঁ, এই যে কিছু যদি মেশিন নামছে একদম নতুনের মতন, এটি ধোয়া হয় নাই।
এগুলো তো একদম ফ্রেশ দেখি,
হ্যাঁ, ওই যে গতকাল নামাইছি তো, অন্তত ধোয়া মোছা হয় নাই, একদম ফ্রেশ কন্ডিশন।
এগুলো সব অটো মেশিন না?
হ্যাঁ, অটো মেশিন একবারে দেখো, একবারে নতুনের মতো, একদম ফ্রেশ কন্ডিশন।
টেবিল স্ট্যান্ড ওগুলো অনেক ফ্রেশ।
হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন।
তো এগুলো কত প্রাইস দিচ্ছেন
এটি প্রাইস দিচ্ছি, এটি নতুন দাম হয়েছে পঁয়ত্রিশ হাজার টাকা।
নতুন?
এটা ইনটেক প্যাকেট, এটা কিছুদিন কিন্তু ব্যবহার হয়েছে, অনেক ব্যবহার হয়েছে তা না, একবারে লেটেস্টটা।
আচ্ছা আচ্ছা,
এটা নতুন দাম পঁয়ত্রিশ হাজার, যেহেতু আমার এখানে এটি আছে, এটি মাত্র চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা দিয়ে দিচ্ছেন জজি মেশিন।
হুম, হ্যাঁ, যদি মেশিন, হ্যাঁ হ্যাঁ, এটা ডিসপ্লে কমানো বাড়ানো একবারে লেটেস্টটা চব্বিশ হাজার টাকা যদি মেশিন।
এটা ডিসপ্লে না? তো এরপর কি কালেকশন আছে?
এরপর আছে এই যে তোমার মাকি মেশিন।
মাকি মেশিন না?
হ্যাঁ, মাকি মেশিন একবারে ফ্রেশ কন্ডিশন, এই যা আলো আছে, গোডাউন আছে, এখানে রাখার জায়গা নাই।
অনেক ফ্রেশ দেখি,
এটির দাম হয়েছে, এটি ব্যস্ত আছি আমরা নতুন উনত্রিশ হাজার টাকা। এই যে নতুন বিক্রি করতেছি, হ্যাঁ এটা প্যাকেটও আছে, এটা প্যাকেট বিক্রি করতেছি উনত্রিশ হাজার, সেকেন্ড হ্যান্ড বিক্রি করতেছি বিশ হাজার।
মানে নতুন প্যাকেটও আছে বিশ হাজার।
আর নতুন বিক্রি করতেছি উনত্রিশ হাজার, সেকেন্ড হ্যান্ড বিক্রি করতেছি।
আচ্ছা, এটা এটা কি ডিসপ্লে? এটা প্রোগ্রাম কি কাজ এটার?
হ্যাঁ, এটা ডিসপ্লে, এটা প্রোগ্রাম দিয়ে কমানো বাড়ানো, রাইট, হ্যাঁ স্পিড কমানো বাড়ানো, যারা নতুন মানুষ তারাও চালাইতে পারবে।
ও স্পিড স্পিড। আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটা মেশিন আছে মেকি কোম্পানি, এটা আগের মডেল।
অটো না?
হ্যাঁ, এটা আগের মডেল, এটা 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 হ্যাঁ না না ফুল অটো না, এটা যা এটা তাই।
এটা মানে ফুল অটো।
এটার দাম হচ্ছে মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা অ্যাডজাস্ট মোটর
হ্যাঁ, এক ড্যাশ মোটর। এই যে আরেকটা মেশিন আছে জিএমসি।
জিএমসি,
হ্যাঁ, জিএমসি এই মেশিনটা নিতে পারবে মাত্র ষোলো হাজার টাকা। এটার দামও উনত্রিশ হাজার টাকা নতুন।
মানে নতুন উনত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, নতুন উনত্রিশ হাজার। এই যে আরেকটা মেশিন আছে, এটাও নিতে পারবে ষোলো হাজার টাকা। এই যে একটা আছে এ টু বি, এটা অটো সুতা কাটবে, এটার দাম মাত্র সাতাইশ হাজার টাকা। এটার দাম হয়েছে, হ্যাঁ A two B, A two B এটার দাম সাতাইশ হাজার টাকা।
জ্যাক এ টু বি না?
এই যে এখানে জজি মেশিন আছে, এই যে কম দামিটাও আছে, এই যে হ্যাঁ হ্যাঁ এই যে জজি, এই যে কম দামিটা আছে, এটা নিতে পারবে মাত্র আঠারো হাজার টাকা।
জজি না? আঠারো হাজার টাকা,
হ্যাঁ, ওই যে একটা মেশিন আছে সানসার, ওই মেশিনটা নিতে পারবে মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, এই যে একটা সানসার আছে কিন্তু নতুন, এটার দাম হয়েছে সাতাইশ হাজার পাঁচশো, এটা নিতে পারবে মাত্র ষোলো হাজার টাকা।
এটা প্যাকেট না? সাতাশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এটা সাতাইশ হাজার পাঁচশো ইনটেক প্যাকেট। ওই জালটা আছে মেকি, ওইটা নিতে হবে মাত্র ষোলো হাজার টাকা। আমাদের এখানে কিন্তু আরো কম দামি মেশিন আছে, এই যে কম দামি মেশিন আছে, এই যে Jack company machine.
Jack company
হ্যাঁ, জ্যাক কোম্পানি আছে, জুকি কোম্পানি আছে, যেখানে জুকি আছে জ্যাক আছে। যেটা এই দিকটা দেখো, এটি কিন্তু কালকে গতকাল রাতে নামছে, এটি কিন্তু পরিষ্কার, হ্যাঁ ফ্যাক্টরি থেকে নামা হয়েছে, পয় পরিষ্কার করা হয় নাই।
ফ্যাক্টরি থেকে নামানো হয়েছে, এখনো পরিষ্কার করা হয় নাই। তো এগুলো কত প্রাইস দিচ্ছেন?
এটি নিতে পারবে বড় মোটর দিয়ে মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা বড় মোটর দিয়ে।
হ্যাঁ, বড় মোটরটা মাত্র এগারো হাজার টাকায় নিতে পারবে বড় মোটর দিয়ে। এই যে একটা মেশিন আছে বাটিকের মেশিন, এই হ্যাঁ এটা বাটিকের মেশিন, এটা দিয়ে পেন্টি বেলা ই, এটার দাম হচ্ছে মাত্র ষোলো হাজার টাকা বাটিকের।
বাটিক্যাল ষোলো হাজার টাকা।
হ্যাঁ, একবার ফুল কমপ্লিট। এই যে আছে জিগজ্যাগ মেশিন,
জিগজ্যাগ না?
হ্যাঁ এটি আছে সব জিগজ্যাগ মেশিন। এটি যদি কেউ নিতে চায় জিগজ্যাগ মেশিন, এটা three three step machine, এটা হ্যাঁ এটার দাম হচ্ছে নতুন এক লক্ষ টাকা।
Three step,
আমার এখানে এক লাখ না, যেহেতু আমার কাছে পাঁচটা মেশিন আছে একদম সেকেন্ড হ্যান্ড, একবার নতুনের মতো কিন্তু দমস হয় নাই।
একদম ফ্রেশ কন্ডিশন দিকে।
হ্যাঁ হ্যাঁ দমস হয় নাই। এটি নিতে পারবে মাত্র পঁচিশ হাজার টাকা। এই যে এটা দিয়ে কিন্তু এই যে পাপোশের কাম করতে হবে, এই যে পাপোশ, এই যে পাপোশ কিন্তু হ্যাঁ এই যে এটা দিয়ে কিন্তু পাপোশ বানিয়ে নিচ্ছে, হ্যাঁ পাপোশ বানিয়ে নিচ্ছে।
পাপোশের কাম করে না?
আর এই যে এটা আছে A two A two S, হ্যাঁ Jack company A two S, এটার দাম হচ্ছে পঁয়ত্রিশ হাজার।
A two S, Jack A two S
অটো সুতা কাটবো, অটো ব্যাগ স্টিচ হইব, auto machine, computer machine.
auto machine না?
হ্যাঁ এটা নিতে পারবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। এখানে আছে জজি কোম্পানি ফুল অটো, অটো সুতা কাটবো, অটো ব্যাগ স্টিচ হইব, অটো ফিট উঠবে, এটি মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা অটো মেশিন,
হ্যাঁ অটো মেশিন নিতে পারবে পঁচিশ হাজার টাকা অটো মেশিন। এই যে আছে একবারে লেটেস্টটা কানচাই, একদম লেটেস্ট কানচাই, একবারে ফ্রেশ কন্ডিশন। এই মেশিনটা দেখো না অটো ঘুরাই ঘুরাইয়া, এটা একবারে ফ্রেশ কন্ডিশন, এটা অটো একবারে ফুল লাল স্টিকার, লাল স্টিকার একবারে লেটেস্টটা স্কোয়ার বডি লাল স্টিকার মেশিন। এটার দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা। অটো মোটর, এটাই মোটর, আলাদা কোনো মোটর নাই।
মেশিনের সাথেই মোটর,
হ্যাঁ আলাদা কোনো মোটর নাই, একসাথে যে ফিডরে ফিট একসাথে উঠবে। লেটেস্ট মেশিন এর বৈশিষ্ট্য হচ্ছে এই যে আরেকটা মেশিন আছে, এটা হচ্ছে lock machine, intact packet.
Packet machine না? একদম
হ্যাঁ এটা হচ্ছে ইনটেক প্যাকেট ওভারলক মেশিন, এটার দাম হচ্ছে নতুন আটচল্লিশ হাজার। আমার এখানে এই যে জিন্সের কাজের জন্য, জিন্সের কাজের জন্য, পাতলা কাজের জন্য যে কোনো কাজ করতে হবে, এটা আজকের জন্য প্রায় চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা,
হ্যাঁ সেভেন হান্ড্রেড মডেল, এই যে সাতশো মডেল, হ্যাঁ বস কোম্পানি সাতশো মডেলের মেশিন, ইনটেক প্যাকেট মেশিন মাত্র চল্লিশ হাজার টাকা।
একদম প্যাকেট মেশিন এটা।
এই যে F five machine, Jack company F five machine, এটার দাম হয়েছে বর্তমানে তিরিশ হাজার পাঁচশো।
Jack F five
আমার এখানে আজকে ডিসকাউন্ট দেড় হাজার টাকা ডিসকাউন্ট, উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা,
হ্যাঁ উনত্রিশ হাজার টাকায় নিতে পারবে কেউ যদি নিতে চায়। এই যে এটি কিন্তু সব প্যাকেট, এটা কিন্তু শুধু স্যাম্পল মাল, এই যে এটি কিন্তু সব প্যাকেট মাল।
সব প্যাকেট মেশিন না?
হ্যাঁ এটা কিন্তু আপনার এটা রাখছি, এক পিস রাখি না কিন্তু, এটি কিন্তু সব প্যাকেট মেশিন, সব জ্যাক কোম্পানি প্যাকেট মেশিন। এটা হচ্ছে বক্সার সেলা বাটন, হ্যাঁ এটা হচ্ছে বক্সার সেলা বাটন মেশিন।
স্ন্যাপ বাটন
এটার দাম হচ্ছে নতুন বিশ হাজার বাইশ হাজার বিক্রি করে, আজকের জন্য তোমার ভিডিও দেখে কেউ আসলে সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ তোমার ভিডিও দেখে কেউ যদি আসে সতেরো হাজার টাকা। এই যে আছে তোমার এই machine, double feet machine, double feet machine, এটা দিয়া ডবল ফিট মেশিন, এটা দিয়া জুতা সিঁড়ি করে, ব্যাগ সিঁড়ি করে, ই সিঁড়ি করে, জিন্সের মোটা কাজে সিঁড়ি হয়। এটা নতুন দাম পাঁচচল্লিশ হাজার, আজকে পাঁচচল্লিশ না, আজকের জন্য আরো তিন হাজার টাকা ডিসকাউন্ট, বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা, একদম ইনটেক প্যাকেট মেশিন,
হ্যাঁ বিয়াল্লিশ হাজার টাকা। হ্যাঁ এই যে আছে ওভারলক মেশিন, জ্যাক কোম্পানি, হ্যাঁ নতুনের মতন ওভারলক মেশিন, একদম ফ্রেশ কন্ডিশন।
একদম নতুনের মতো দেখি।
এটির নতুন দাম হচ্ছে সাতচল্লিশ হাজার, যেহেতু আমার কাছে সেকেন্ড হ্যান্ড আছে আজকের জন্য পঁচিশ হাজার।
এগুলো তো অনেক কালেকশন আছে না?
হ্যাঁ এটা এই যে এখানে অনেক আছে, গোডাউন আছে, এই যে এখানে আছে, ধোয়া মোছা হয় নাই, প্রচুর পরিমাণ মেশিন আছে। আমার এখানে কম দামি মেশিন আছে, এই যে পিকো মেশিনগুলি, এটি নিতে পারবে যদি কোম্পানি মাত্র ষোলো হাজার টাকা করে সার্ভো মোটর দিয়া, সার্ভো মোটর দা নিতে পারবে মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা সার্ভো মোটর দিয়ে।
ওভারলক করতে পারবে, পিকো করতে পারবে, ই করতে পারবে, এটা দেওয়া হবে।
এটা কি? এটা
এটা হচ্ছে বেলাদার হোল মেশিন মার্ক থ্রি, বেলাদার, হ্যাঁ বেলাদার হোল মেশিন মার্ক থ্রি মেশিন।
ব্রাদার হল মেশিন,
এই মেশিনটা কিনতে গেলে সত্তর থেকে আশি হাজার টাকা, আজকে আমার থেকে আশি হাজার রাখবে না, আজকে যেহেতু মেশিন আমার এখানে আছে মাত্র ষাট হাজার টাকায় নিতে পারবে।
ষাট হাজার টাকায়
হ্যাঁ এই দিকটা দেখাও না মেশিনটা, এই গেটা এই এই সাইডটা দেখাও, এই সাইডটা দেখে এই সাইডটা দেখাও, মাত্র ষাট হাজার টাকায় এই মেশিনটা নিতে পারবে। এই যে আমার এখানে আছে ফিট আপ দাম জুসানের, হ্যাঁ জুসানের ফিট আপ দাম মেশিন, এটা দিয়ে জিন্সের কাজ করতে পারবে, পাতলা কাজ করতে পারবে, যেই কোনো কাজ করতে পারবে।
জোসানের না,
এই যে সিঁড়ি করা আছে মেশিনে, এই যে একসাথে একবারে সুইং কমপ্লিট।
মানে একদম সুইং কমপ্লিট,
এটা নতুন দাম এক লক্ষ দশ হাজার, আমার এখানে এক লাখ দশ হাজার না, আমার এখানে আজকের জন্য মাত্র তিরিশ হাজার টাকায় নিতে পারবে।
তিরিশ হাজার টাকা।
হ্যাঁ ফিট আপ দাম আমার এখানে একটা না, এই যে জ্যাকের ফিট আপ দাম আছে,
এটা একদম দেখি অনেক কালেকশন,
হ্যাঁ হ্যাঁ এই যে জ্যাকের ফিট আপ দাম আছে, এই যে জ্যাকের ফিট আপ দাম আছে, জ্যাকের ফিট আপ দাম আছে, এই যে ইয়ার ফিট আপ দাম আছে, এই যে এই যে জুসানের আছে, এই যে পেলেন মেশিন কিন্তু এই যে এটিও আছে, এই যে আমার এখানে পেলেন মেশিন আছে।
তো মূলত অনেক কালেকশন দেখি দোকানে।
হ্যাঁ এই যে আমার এখানে আছে এনটেক প্যাকেট জজি কোম্পানি, এটা হচ্ছে এনটেক প্যাকেট মাকি, হ্যাঁ এটা এনটেক প্যাকেট মাকি মেশিন।
মাকি মেশিন না,
এই মেশিনটা নিতে পারবে মাত্র আজকের জন্য আঠাইশ হাজার উনত্রিশ হাজার যেটা বলছি বাদ, আজকের জন্য সাতাইশ হাজার টাকা।
সাতাইশ হাজার টাকা।
হ্যাঁ আজকের জন্য সাতাইশ হাজার টাকা।
কালার কন্ডিশন অনেক সুন্দর করছে দেখি।
হ্যাঁ হ্যাঁ এটা অনেক সুন্দর মেশিন। এই যে একটা মেশিন আছে সানসির মেশিন, তিন বছরের গ্যারান্টি, হ্যাঁ বোর্ড এবং মোটরের গ্যারান্টি দেওয়া।
সানসের একদম তিন বছর সার্ভিস গ্যারান্টি,
এই মেশিনটা নিতে পারবে মাত্র সাতাইশ হাজার টাকা, তিন বছরের গ্যারান্টি সহকার।
সাতাইশ হাজার টাকা মাত্র।
হ্যাঁ গ্যারান্টি। এই যে এটি কিন্তু সব প্যাকেট মেশিন, এই যে এটি কিন্তু খালি কার্টন না, এটি কিন্তু সব প্যাকেট মেশিন। আপনারা যা দেখতেছেন আমি কিন্তু খালি কার্টন দিয়ে আসলাম, এটি কিন্তু প্যাকেট মেশিন।
এই যে এখানে যা দেখতেছেন প্যাকেট মেশিন, প্যাকেট মেশিন আমার এখানে কিন্তু মেশিনের অভাব নাই। এই যে এখানে এই যে মেশিন আছে, এই যে দেখো জ্যাক কোম্পানির মেশিন আছে, বাটন স্টিচ।
জায়গায় দিতে পারেন না মেশিনে।
না আমি রাখা রাখার জায়গা নাই, আমার গোডাউন বাবা, গোডাউন ফুল ভর্তি, মেশিন রাখার মতন আমার এখানে ওই রকম জায়গা নাই।
এগুলো কি সব কানসাই না?
হ্যাঁ এটি সব কাঞ্চাই, ওই যে যে কাঞ্চাই একটা রেডি করছি আর এটি রেডি করা হয় নাই।
ফ্যাক্টরি থেকে নামছে, কোনো রেডি করেন নাই।
হ্যাঁ ফ্যাক্টরি থেকে নামছে, এখনো রেডি করি নাই। কাঞ্চাই এখানে আছে, এখানে আছে, গোডাউন বাবা।
তো এগুলো কত করে দিচ্ছেন?
এটি আসলে এটি কম বেশ করে দেওয়া যাবে, আসলে কম বেশ করে দেওয়া যাবে ইনশাল্লাহ। কেউ যদি লাগে, এই যে এটা আছে বারটেক ফাইভ পেডেনের বারটেক হিকারি, হ্যাঁ এটা আছে ফাইভ পেডেনের বারটেক হিকারি বারটেক।
পারটেক না হেকারি?
এটার দাম হচ্ছে নতুন এক লক্ষ সত্তর হাজার টাকা। আমাদের এখানে ধোয়া মশার মতো ওই রকম লোক ওই শর্ট জ্বালানি পয় পরিষ্কার করে দেবো ইনশাল্লাহ, একবার পয় পরিষ্কার করে দিব। গার্মেন্টস এখানে আমার বাবা ধোয়া মশার করতে পারিনি এইভাবে।
এটা কত প্রাইস দিচ্ছেন?
এটা মাত্র পঞ্চাশ হাজার টাকা, মাত্র পঞ্চাশ হাজার টাকা, মাত্র পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা।
এই যে সার্ভো মোটর যদি কেউ লাগে অবশ্যই আমার লগে যোগাযোগ করবেন। সার্ভো মোটর এটা এটা হচ্ছে আটশো ওয়াট।
ইউনিক কোম্পানি না? এগুলো কত ওয়াট? এগুলো আটশো ওয়াট। এগুলো কত করে দিচ্ছেন?
হ্যাঁ এটা ইউনিক কোম্পানি আটশো ওয়াটের মোটর। এটা যদি কেউ নিতে চায় ঢাকার ভিতরে এটা নিতে পারবেন মাত্র চার হাজার দুইশো টাকা।
চার হাজার দুশো টাকা দিয়ে দিচ্ছেন,
হ্যাঁ চার হাজার দুইশো টাকা ইউনিক কোম্পানি, এক বছরের ওয়ারেন্টি আছে।
এক বছর ওয়ারেন্টি।
হ্যাঁ এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। আমাদের এখানে প্রচুর পরিমাণে যে ফ্যাটলক মেশিন আছে, এই যে flat bed, flat bed machine, হ্যাঁ ফ্ল্যাট বেড মেশিন আছে, এই যে ফ্ল্যাট বেড মেশিন আছে, প্রচুর পরিমাণ আছে।
flat bed না?
এই যে এখানেও আছে, এই যে নিচেও আছে, নিচেও আছে।
তো আপনার ঠিকানাটা বলবেন।
আমার ঠিকানা হয়েছে ঢাকা কেরানীগঞ্জ, ঢাকা তেরোশো দশ। আমার এটা হচ্ছে তেলঘাট, তেল হ্যাঁ তেলঘাট মসজিদের লগ্ন বললে সদিয়া হোটেলের গলি দিয়া, গলির পর দেলাল ভাই দোকান, দেলাল ভাই মিশিংয়ের দোকান।
তেলঘাট। আচ্ছা, কেউ যদি দূর দূরান্ত থেকে মেশিন নেয় কত টাকা অ্যাডভান্স করা লাগবে?
হ্যাঁ অ্যাডভান্স দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন, আমাদের কেউ না দেখে টাকা দিবেন না, আমাদের ভিডিও কলে দেখে দুই হাজার টাকা দিবেন, মেশিন পৌঁছে যাবে, টাকা দা ছাড়াই নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মেশিন দিতে পারবো ইনশাল্লাহ।
তো আপনার ফোন নাম্বারটা বলবেন।
আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one seven three seven nine six eight double six four. আমাদের কেউ না দেখে টাকা দিবেন না, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে।
তো প্রিয় দর্শক, যে নাম্বারটা শুনতে পেলেন অবশ্যই স্ক্রিনে দেওয়া থাকবে, এই নাম্বারে আপনার ভিডিও কল দিয়ে মেশিন দেখতেও পারবেন এবং মেশিন সম্পর্কে জানতেও পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।